হ্যালো বন্ধুরা, আমরা এখন দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি। এটিএমে গেছি টাকা ফেলতে, আর ছেলেও যাচ্ছে। এই যে ছেলে গাড়ি চালাচ্ছে। আর এই দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দর, সারাদিন বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমরা ঠিক আছে, এক পিস করে সব ঠিক আছে।
এ বাবা, এই দেখো বন্ধুরা কত জল জমে রয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমরা একটু দূর দূর দোকান বন্ধ করে ঘুরে ঘুরে করে অন্য দিক থেকে যাচ্ছি। ছেলে বললো চলো, আবার ফের ওই দিকটায় জল জমে আছে।
ওই দেখো আগে অল্প, না আগে অল্প খাল খাল পুরো মিশে গেছে, খালের জল পুরো উঠে এসেছে।
কি খালের জল এগুলো?
হ্যাঁ, এই তো।
ও ওইদিকে খাল আছে, ছেলে বলছে খালের জলগুলো সব উঠে এসছে,
ওই তো পুরো খাল ভরে গেছে।
পুরো ওইদিকে খালের জল ভরে গেছে। এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে। বাড়ি এসে গেছি, দাঁড়াও এগুলো নিয়ে নিচে বসি আগে, তারপর দেখাচ্ছি কি কি বাজার করেছি। আগে বসি। এই যে রোজকারের মতন দুধ নিয়ে চলে এসেছি, চা করবো সকালে। আর এটা রুটি আছে, আলুর দম আছে, আর এখানে চিকেন নিয়ে এসেছি। আর বাজারে সবজির এত দাম, কিনতেই পারবে না সবজি, এত দাম। তো এখানে 5 কেজি আলু আছে, এই যে 5 কেজি আলু, এক সপ্তাহ বাজার করে আলু পেঁয়াজ নিয়ে চলে এসেছি। এটা গাটি কচু, কেউ তো খায় না, আমি একাই খাই, ওই জন্য 10 টাকার গাটি কচু নিয়েছি। গরম মশলা আছে, চিকেন মশলা আছে, চিকেন নিয়ে এসেছি, ওই জন্য চিকেন মশলা নিয়ে এসেছি। আর 3টে লেবু নিয়েছি 10 টাকা দিয়ে। আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছি, এখানে 2 কেজি পেঁয়াজ আছে। আর যে আজকে এই বাজার করলাম, সবজি সবজি কিছু নিলাম না, প্রচুর দাম, প্রচুর দাম সবজি, ওই জন্য সবজি ফবজি কিছু নিলাম না, শুধু লেবু আর গাটি কচু নিয়ে এসেছি, আর মাংস নিয়ে এসেছি। কালকে মাংস ভাত করবো আর গাটি কচুটা করবো। জানো তো বন্ধুরা, দুদিন ধরে আমি শাক খুঁজছি, একটু পুঁই শাক কিংবা লাউ শাক, কুমড়ো শাক খুঁজছি, কিছুই পাচ্ছি না বাজারে। তাহলে টাটা, আজকের বাজারটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। টাটা।